সুদানের দারফুর অঞ্চলের শহর আল ফাশার দখলের পর আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস সেখানে এক ভয়াবহ গণহত্যা শুরু করেছে বলে জানা গেছে। প্রাণ বাঁচাতে হাজার হাজার নিরীহ বেসামরিক মানুষ এখন ঘরবাড়ি ছেড়ে মরিয়া হয়ে পালাচ্ছে। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ জানিয়েছে, আল সাফার থেকে বাস্তুচ্যুত পরিবারগুলো সহিংসতা থেকে বাঁচার মরিয়া চেষ্টায় খাবার ও পানির অভাবে কিলোমিটারের পর কিলোমিটার পায়ে হেঁটে নিরাপদ আশ্রয়ের খোঁজে পাড়ি দিচ্ছে। শনিবার পয়লা নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া বিবৃতিতে ইউনিসেফ জানিয়েছে, পশ্চিম সুদানের উত্তর দারফুর রাজ্যের রাজধানী আল সাফারে সহিংসতা থেকে বাঁচতে হাজার হাজার বাস্তুচ্যুত পরিবার খাদ্য ও জল ছাড়াই দীর্ঘ দূরত্ব হেঁটেছে এবং আল সাফার ও তাওয়িলা শহরের মধ্যে দীর্ঘ রাস্তার কারণে তারা অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। পালিয়ে আসা মানুষগুলো ক্লান্ত, ক্ষুধার্ত এবং অপুষ্টিতে ভুগছে বলেও জানায় ইউনিসেফ। ইউনিসেফের পুষ্টি বিশেষজ্ঞ আবু বকর আহমেদ বলেন, যুদ্ধের কারণে গত সপ্তাহে ছয় হাজারেরও বেশি মানুষ আল সাফার থেকে তাওয়িলায় পালিয়ে গেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু, এবং বাস্তুচ্যুতরা প্রতিদিন আসছে। পায়ে হেঁটে তাদের ষাট কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিতে হচ্ছে। এই দীর্ঘ রাস্তার কারণে বাস্তুচ্যুতদের খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যেতে হচ্ছে। আহমেদ আরও উল্লেখ করেন, বাস্তুচ্যুত পরিবারগুলো চার দিন বা তার বেশি সময় ধরে পায়ে হেঁটেছেন এবং পথে বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। তিনি বলেন, অনেককে মারধর করা হয়, আবার অনেকে খাবার বা পানি ছাড়াই দিন কাটায়। যখন তারা পৌঁছায় তখন তারা সত্যিই তৃষ্ণার্ত দেখাচ্ছিল এবং তাদের বেশিরভাগই অপুষ্টিতে ভুগছে, এমনকি শিশু এবং প্রাপ্তবয়স্করাও। এর মধ্যে অনেক শিশু তাদের পরিবার ছাড়াই এই পথ পাড়ি দিয়ে এসেছে এবং তাদের পরিবার কোথায় আছে তা জানে না। সুদানের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি সালাম ইশহাক আল জাজিরাকে জানিয়েছেন, আলফাশারের র্যাপিড সাপোর্ট ফোর্সেস পঁচিশ জন নারীকে ধর্ষণ এবং তিনশো জনকে হত্যা করেছে। সুদানি সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষের পর রবিবার আধা সামরিক বাহিনী আরএসএফ আল সাফার দখল করার পরই এই বাস্তুচ্যুতি ঘটে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আঞ্চলিক পরিচালক আল সাফারে স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে সুরক্ষিত রাখার পাশাপাশি সেখানে অবাধ মানবিক সহায়তার প্রবেশাধিকার নিশ্চিত করার জোর আহ্বান জানিয়েছেন। আল ফাশার হাসপাতালের এক চিকিৎসকের উদ্ধৃতি দিয়ে তিনি জানান, চিকিৎসা সরঞ্জাম ও ঔষধের তীব্র সংকটে রোগীরা মৃত্যুর মুখে পড়ছে। শনিবার ভোরে র্যাপিড সাপোর্ট ফোর্সেস শহরটি দখলের পর হাজারো বেসামরিক নাগরিকের জীবন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক চিকিৎসা সেবা সংগঠন doctors without borders M S F, যারা জানিয়েছে শহরের ভেতরে আটকে পড়া মানুষজন এখন এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে।
এমএসএফ জানিয়েছে, আরএসএফ এর হাতে শহর পতনের পর তাওয়িলা তাদের দলগুলো বাস্তুচ্যুত মানুষ এবং আহত ব্যক্তিদের বিশাল স্রোত মোকাবেলা করার জন্য প্রস্তুত ছিল। দু হাজার তেইশ সালে পনেরো এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনী এবং আরএসএফ এর মধ্যকার এই যুদ্ধ শুরু হয়, যাতে প্রায় বিশ হাজার মানুষ নিহত এবং দেড় কোটিরও বেশি শরণার্থী এবং অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। রায়হানা মুন, probash khabor.